বাবা, তোমার আমি যে জন্য ডাকছি, আমার এই মামারা একটাই মেয়ে, আমার বয়স হয়ে গেছে, কোন দিন উপর আল্লাহ ডাক দেয় ঠিক নাই। মানুষের হায়াত মতের কোনো ঠিক আছে? বয়স হয়েছে, তাই আমি চাচ্ছি কি আমার এই মামারা মেয়েটাকে তোমার হাতে তুলে দিব।
কি বলেন আঙ্কেল, এত বড় একটা দায়িত্ব আমার হাতে তুইলা দিবেন? আর আপনি আমাকে এত বিশ্বাস করেন? আচ্ছা, আপনি যখন বলছেন আপনার দায়িত্বটা রাখার চেষ্টা করব, কারণ আপনি আমার বাবার বয়সে, আপনার কথা কি ফেলতে পারি?
দেখো বাবা, তোমার কথা শুনে আমার ভালো লাগলো, তুমি একটা ভালো সিদ্ধান্ত নিতে পারছো, আমি শান্তি পেলাম। তুমি আর দশটা ছেলের মতো নয়, তুমি একটু আলাদা। আমার চোখে তুমি অনেক ভালো একটা ছেলে। তারপর তুমি একটা আল্লাহর রহমতে একটা ডিফেন্সে চাকরি করো, সরকারি চাকরি করো। আমি মনে করি আমার এই মামরা মেয়েটা তোমার কাছে সুখেই থাকবে।
আঙ্কেল, এইটা তো আমার কাছে একটা খুশির খবর, আর আপনার মেয়ে আমার কাছে সুখেই থাকবে। আপনি শুধু আমাদের জন্য একটু দোয়া কইরেন।
কিরে মা, তুই খুশি তো?
হ্যাঁ বাবা, তোমার খুশিতেই আমার খুশি। তুমি আমাকে যার হাতে তুলে দিবা, আমি হাসি মুখে তার সাথেই থাকবো, আমি তার সাথেই সংসার করব।
দেখ মা, আমি খুশি হলাম। আর কবে চলে যায় তার ঠিক নাই, তাই আমি বেঁচে থাকা অবস্থায় তোদের দুটো হাত এক জায়গায় করে দিতে চাই মা। আর শুভ কাজে দেরি করতে নাই মা। আমি এই জন্য সামনের সপ্তাহে তোমাদের বিয়ের তারিখ ঠিক করবার চাই। কি বলো বাবা?
ঠিক আছে আঙ্কেল, আপনি যেটা ভালো মনে করেন সেইটাই করেন, আর আপনার উপর তো আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
ঠিক আছে বাবা, আমি তাহলে তোমাদের বিয়ের ব্যবস্থাটা করি। তো তুমি যাই তোমার কাজ করো। মা চল।
ঠিক আছে আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রুহি, তোমাকে আমি যে জন্য এখানে ডাকলাম, তুমি কি বিয়েতে সত্যি রাজি?
হ্যাঁ আমি রাজি। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা নাই। হয়েছে কি, আজকালকার মেয়েদের তো রিলেশন থাকতেই পারে, আর আমি তো তোমার হবু জামাই হচ্ছি। তুমি যদি আমার কাছে সবকিছু কথা এখন শেয়ার না করো তাহলে কখন করবা? সমস্যা নাই, ফ্রি মাইন্ড, কোনো কিছু যদি বলার থাকে তাহলে বলতে পারো।
না, আসলে তুমি যা ভাবতেছো ওরকম আমার কিছু নাই, আর আমি আমার বাবার সিদ্ধান্তেই অনেক খুশি।
যাক, কথাটা শুনে খুবই ভালো লাগলো। আর আমাদের বিয়েরও তো আর বেশি দিন নাই, আজকে যদি আমরা কেনাকাটাটা করতাম তাহলে মনে হয় ভালো হইতো। তুমি কি বলো?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আমাদের বিয়ের তো আর বেশি দিন বাকি নাই, তো আজকে থেকে কেনাকাটাগুলো শুরু করা উচিত, না হলে আবার বিয়েতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ চলো তাহলে আজকে থেকেই সব কেনাকাটা শুরু করে দেই। আর তোমার জন্য কিন্তু আমার তরফ থেকে স্পেশাল একটা গিফট আছে।
তাই? কি গিফট বলো না, আমার তো এখনই শুনতে ইচ্ছে করছে।
না, বলে দিলে আবার কিসের সারপ্রাইজ থাকলো, এইটা তুমি বিয়ের দিন রাইতেই দেখতে পারবা।
কি রে, এটা তো আমগো ইফতির গার্লফ্রেন্ড। বিয়ে বিশাল ভাইয়ের সাথে রুহির কিসের বিয়ে? খারা, ইফতির বিষয়টা এখন জানাই, বুঝতাছি না কিছুই।
শোন, তোরা এখন যেভাবে আমার পাশে আসস, সামনে কিন্তু নির্বাচন, ঠিক সেম ভাবে পাশে থাকবি। দরকার হলে আরো পোলাবাইন নিয়ে আসবি, ঠিক আছে? আর শুনলাম তোরা নাকি ইদানিং গ্যাঞ্জাম বেশি করতেছস। শোন, এখন সামনে নির্বাচন, কোনো গ্যাঞ্জাম গুঞ্জাম করবি না। আর পুলিশ ধরে নিয়ে গেলে কিন্তু আমি ছুড়ে আনবো না একটা দাও।
ওই বেটা ইফতি, এদিকে কি পোলাপান লয়ে আড্ডা দিতাছস? ওইদিকের খবর কি রাখছস? রুহির সাথে আমগো বিশাল ভাইয়ের বিয়ে ঠিক হইতাছে।
মানে তুই এগুলো কি কইতাছস? বিশালের সাথে রুহির বিয়া মানে? রুহি আমার সাথে রিলেশন করে, তুই এটা জানোস না?
হ্যাঁ জানি, দেখাই তো তোরে বলতে আইছি। আর ওইদিকে যাই কিছু কর, না হলে রুহির লগে বিয়ে হয়ে যায় বর।
বিয়ে মানে? তোরা থাক, ওর বিয়া করাই তাছি। কি রুহি, আমি এগুলা কি শুনতাছি? তোমার নাকি বিশালের সাথে বিয়ে ঠিক হইছে?
হ্যাঁ ইফতি, তুমি যা শুনছো সেটা একদমই সত্যি। আর আমি তো তোমাকে কতদিন ধরে বলছি কিছু একটা করো, কিছু একটা করো। তুমি তো জানো আমার বাবা অসুস্থ, আমি এভাবে আর কতদিন আটকায় রাখবো? আর বিয়েটা আমার বাবা ঠিক করছে, আর আমি চাই না আমার বাবা অসম্মানিত হোক, তাই আমি বিয়েতে রাজি হয়ে গেছি।
তুমি রাজি হয়ে গেছো এটা বললে কি সবকিছু সমাধান? তোমার সাথে আমার 5 বছর রিলেশন, তুমি কি এটা ভুলে গেছো? তোমার সাথে এক রাত কথা না বলে আমি থাকতে পারি না, আর তুমি অন্যের সাথে থাকবা, এটা আমি কিভাবে মেনে নেবো? দেখো রুহি, প্লিজ তুমি বিয়েটা করো না। আর এতবার বেইমানি তুমি আমার সাথে কেমনে করতে পারবা?
ও, এখন আমি তোমার সাথে বেইমানি করতেছি? আমি তোমাকে 5 বছর ধরে বলতেছি ইফতি কিছু একটা করো, আমার বাবা অসুস্থ। এখন তুমি তো জানো বাবার হাড়ের সমস্যা, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমি এই বিয়েটা শুধুমাত্র আমার বাবার খুশির জন্য করতেছি, আর আমি চাই না আমার বাবার কোনো ইচ্ছা অপূর্ণ রেখে আমার বাবা মারা যাক।
ও, তুমি চাইতেছো তোমার বাবা বেঁচে থাক, আমি মারা যাই? ঠিক আছে, সমস্যা নাই, তোমার না পাইলে আমি ঠিকই মারা যাব।
কি ব্যাপার, রুহির সাথে ইফতির সম্পর্ক কই? রুহিরে তো আমি সেদিন জিজ্ঞাসা করলাম, রুহি তো আমারে কিছু জানাইলো না। আর রুহি এটা কিভাবে পারলো একজনকে কষ্ট রেখে আরেকজনের সাথে সুখে সংসার করতে? না, এটা আমি কোনো মতে হইতে দিব না। ওদের দুইজনকে আমি এক করে দিব। যাই। কি রুহি, আমি এগুলা কি শুনতেছি?
না মানে আসলে
তুমি থামো, তোমার বলতে হবে না, আমি বলতাছি। বিশাল ভাই শুনো, ওর সাথে আমার 5 বছরের সম্পর্ক, আর ও আমার রাইকা তোমার সাথে বিয়ে করতে যাইতেছে। তুমি তো ভাই একটা ছেলে, তুমি তো বুঝো ছেলের কষ্টটা।
কি রুহি, ইফতি যেগুলা বললো এগুলা কি সত্যি?
হ্যাঁ, তুমি যা শুনছো তা সবই সত্যি। আর আসলে আমি সেদিন তোমাকে সবকিছু সত্যি কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার বাবার কথা ভেবে আমি তোমাকে কিছু বলতে পারিনি। আর তুমি তো জানো আমার বাবা অসুস্থ, যদি আমি এই বিয়েটা ভেঙে দেই আমার বাবা কখন মারা যাবে আমি নিজেও জানি না।
সবই বুঝলাম, কিন্তু তুমি কি পারবে 5 বছরের সম্পর্ক বিচ্ছেদ করে আমাকে বিয়ে করতে?
না, আমি পারবো না।
তাহলে তুমি কেন না ভেবে আমার সাথে বিয়েতে রাজি হয়ে গেলা? আর সেদিন আমি তোমাকে এই কথাটাই বোঝাতে চাইছিলাম, কিন্তু তুমি একবারও বোঝার চেষ্টা করনি। আর আমি একটা ছেলে হয়ে কিভাবে আরেকটা ছেলের কষ্ট দেখব? আর আজকে যদি আমি বিষয়টা না দেখতে পারতাম তাহলে একটা ছেলে সেকেন্ডের মধ্যে জীবন নষ্ট হয়ে যাইতো। আমি পারবো না আমি একটা ছেলে হয়ে আরেকটা ছেলের জীবন নষ্ট হইতে। আর রুহি, তুমি কি ইফতিকে নিয়ে সুখে থাকতে পারবা?
হ্যাঁ, আমি পারবো।
যাক, যেহেতু মন থেকে বলছো, আমি শুনে অনেক খুশি হইলাম। ইফতি, এই যে নাও, তোমার ভালোবাসা মানুষকে তোমার হাতে তুইলা দিলাম, তুমি ওকে সুখে রাখো। আর তোমার বাবার বিষয়টা আমি তোমার বাবার সাথে কথা বইলে নিব। আর তোমরা খুব তাড়াতাড়ি বিয়ে করে নাও, যাও। ভিডিওটি দেখে কি বুঝলেন? যে ভালো রাখতে জানে সে ভালো বাঁচতেও জানে। আর প্রকৃত ভালোবাসা তো সেইটাই, সে কখনো টাকা পয়সার দিকে লোভ করে না, প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য সব কিছু ত্যাগ করতে পারে। আর ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।